যারা ব্যাংকের প্রিপারেশন নিয়েছে তাদের জন্য এই বছরটা খুবই লাকি এবং সুযোগ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো ব্যাংকে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। তো দুইশো তেত্রিশ পদে সমন্বিত দুই ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি। ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত দুইটি ব্যাংকে নিয়োগ, দুইশো তেত্রিশটি শূন্য পদ। পদের নাম অফিসার রুরাল ক্রেডিট ওআরসি, দশম গ্রেড। পদসংখ্যা দুইশো তেত্রিশটি। জনতা ব্যাংক পিএলসি একশো, অগ্রণী ব্যাংক পিএলসি একশো তেত্রিশটি। তো জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো টাকা ষোলো হাজার এবং অন্যান্য সুবিধা রয়েছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা আপনার ন্যূনতম অনার্স পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে অনেক কিছু আপনার মানে উল্লেখ রয়েছে, তা আমি লিঙ্ক দিয়ে দিব, তো আপনারা পড়ে নিন। তো বয়স হচ্ছে একুশ থেকে বত্রিশ বছর পর্যন্ত, আর আবেদনের শেষ তারিখ তেইশ তিন দুই হাজার পঁচিশ এগারোটা উনষাট। তো আবেদন ফি মাত্র দুইশত টাকা, তো সেই ক্ষেত্রে ফিটাও কম রয়েছে। তো আমি লিঙ্ক দিয়ে দিব নি, আপনি আপনারা পড়ে নিন, পুরো অনেক বড় একটি বিজ্ঞপ্তি। তো সেই ক্ষেত্রে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো সামনে আরও হয়তো ব্যাংকের সার্কুলার আসতে যাচ্ছে, তো আপডেট পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।